সমগ্র সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয় সূর্য আল্লাহকে সেজদা দেয় চাঁদ আল্লাহকে দেয় নবী বলেন তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায় বলেন আল্লাহ আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন সাহাবিরা রে সূর্য যেতে যেতে আর শিম নিচে যায় আল্লাহকে শেষদা দিয়া সুবাহানা রব্বি আলা বলে সূর্য করতে থাকে আর সুবাহান আরবলা আলা বলে সূর্যের তাসবি পড়তে থাকে আর বলে হেরব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুমতি যদি না দেন আমি আপনার কুদূতিক কদমে শেষ দায় পরে পরে কাঁদতে থাকবো আল্লাহ সত্যি আমার অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কে পূর্ব সময় অনুভূতি দেবে না Devina, Divina